রাজ্য সরকারি কর্মীরা আশায় বুক বেঁধেছিলেন যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলা রায় ঘোষণা করবে দীপাবলির আগে, কিন্তু এই যাত্রায় আর হলো না। রাজ্য সরকারি কর্মীদের জন্য দীপাবলির আগে আর কোনো সুখবর এলো না, কারণ রাজ্য সরকারি কর্মীরা আশায় বুক বেঁধেছিলেন যে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা মহার্ঘ ভাতা মামলার রায় ঘোষণা করবে দীপাবলির আগে, কিন্তু এই যাত্রায় আর তা হলো না। সুপ্রিম কোর্টে দীপাবলির ছুটি শুরু হয়ে যাবে কুড়ি অক্টোবর, অর্থাৎ সোমবার থেকে। সুপ্রিম কোর্ট খুলবে আগামী পঁচিশে অক্টোবর। তাই দীপাবলির আগে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা রায় ঘোষণা করছে না। তাই প্রশ্ন, কবে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা রায় ঘোষণা হবে? দীর্ঘদিন ধরে আইন লড়াই চালিয়ে ক্লান্ত রাজ্য সরকারি কর্মীরা, তারা একটা হেস্তনেস্ত চাইছেন এবার। দীপাবলির আগে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলা রায় ঘোষণা হলো না। তাই রাজ্য সরকারি কর্মীদের আশা নভেম্বর যদি সুপ্রিম কোর্ট ডিএ মামলা রায় ঘোষণা করে, কিন্তু তা নিয়ে সুপ্রিম কোর্ট এখনও স্পষ্ট কোনো কিছুই বলেনি। সুপ্রিম কোর্ট পঁচিশ তারিখে খুললেও অক্টোবরে আর ডিএ মামলা রায় ঘোষণা করা হবে না বলেই ধরে নিয়েছে রাজ্য সরকারি কর্মীদের একাংশ। রাজ্য সরকারি কর্মীদের একাংশের আশা এবার নভেম্বরে সুপ্রিম কোর্ট ডিএ মামলার রায় ঘোষণা করতে পারে, না হলে চলতি বছর ডিএ মামলা রায় ঘোষণা হবে। এই বছরের মধ্যেই একটা রফা হতে পারে বলেই আশা রাজ্য সরকারি কর্মীদের। সূত্রের খবর, সুপ্রিম কোর্টে ইতিমধ্যেই ডিএ মামলা ইস্যুতে রাজ্য সরকারের রিপোর্ট ও পেশ করা তথ্যসহ মামলাকারী ও সংগঠনগুলির রিপোর্ট ও তথ্য খতিয়ে দেখার কাজ প্রায় শেষের পথে। আর সেই কারণেই দীপাবলির আগে রায়দান হতে পারে বলে আশা করেছিলেন রাজ্য সরকারি কর্মীদের একাংশ, তবে তা হলো না। কবে রায়দান হতে পারে সেই সংক্রান্তও কোনো ঘোষণা হয়নি সুপ্রিম কোর্ট তরফে।